আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। বরাবরের মতো আজকেও আমি একটা রান্নার ভিডিও নিয়ে আসলাম। শিং মাছ ভুনা টমেটো পেঁয়াজ দিয়ে। প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, পরে আমি আদা ব্লেন্ডার করে দিয়ে দিলাম, কাঁচামরিচ দিলাম, দিয়ে একটু পানি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষাই নিলাম। দিয়ে দিলাম একটু বাদাম, যেহেতু আমাদের একটু ঝোলের পরিমাণ বেশি লাগে এই জন্য বাদাম দিলাম। বাসা বাড়িতে রান্না করলে বাদাম দিতে হয় না। দিয়ে দিলাম জিরা, দিয়ে দিলাম মিক্স মশলা, হলুদ, মরিচ দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। আসলে ভিডিওর কথা কি বলবো, সবাই আমার আপুরা বোনেরা অনেক ভালো ভালো ভিডিও দেয়। আসলে আমি তো তেমন রান্না বান্না জানি না, তারপরও মাঝে মাঝে রান্নার ভিডিও দেয়, কেউ মনে কিছু নেবেন না। আসলে আমি তেমনভাবে কথা বলতে পারি না, যেহেতু আমি নতুন চ্যানেল, আমি আসলে তো ভালোভাবে ভয়েস করতে পারি না, তাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। রান্নার কথা না বললে হয়, সবাই রান্না জানে, তারপরও রান্না যেহেতু আমি রান্নার কাজ করি এই জন্য রান্নার ভিডিও দিতে আমার সুবিধা হয়। আসলে শিম মাছগুলো আমি আগে ভেজে রেখেছি পরিষ্কার করে, তবে আপনারা ভালোভাবে পরিষ্কার করে, যেহেতু এদেশে পরিষ্কার থাকে, আমি পরিষ্কার বেশি করতে হয় না, এগুলো পরিষ্কার করা ছিল, তাই আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেন না, যদি আমার ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেন না তারা যদি আমার ভিডিওটা ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, আমি সামনের দিকে যেন এগিয়ে যেতে পারি। ভিডিও না টেনে দেখবেন। আসলে আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি 20 মিনিটের জন্য দম দিয়ে দিছি। রান্না বান্না তেমন কিছু না, আসলে প্ল্যাটফর্মে থাকাটাই বড় কিছু। সবাই রান্না জানে, আমার আপুরা আমার থেকে আরও ভালো ভালো রান্না জানে, আমি তো তেমন কিছু জানি না। তারপর রান্নাটা দিলাম, আপনার রান্নাটা দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একজনের পাশে আরেকজনে থাকবেন, ভিডিও না টেনে দেখবেন। আসসালামু আলাইকুম।